ওয়ানডেতে প্রায় আট বছরের ক্যারিয়ারে সাতটা মাত্র ইনিংস খেলে ব্যাট হাতে নেমেছেন পাঁচ ইনিংসে। মাত্র পাঁচটা ব্যাটিং ইনিংসের মধ্যে তিনটাই ম্যাচ উইনিং ইনিংস। বলছিলাম নুরুল হাসান সোহানের কথা। একজন ক্রিকেটার হিসেবে সোহানের সবচেয়ে ভালো দিকগুলো হচ্ছে, সোহান একজন ভালো মানের অধিনায়ক। টেকনিক্যালি বাংলাদেশের সেরা উইকেট কিপার বললেও বাড়িয়ে বলা হয় না। বড় শট খেলতে পারেন, ভালো মানের ফিনিশার, স্ট্রাইক রোটেট করে খেলতে পারেন, লম্বা সময় ধরে ব্যাট করতে পারেন, অর্থাৎ ডিপ ব্যাটিং করে ইনিংস বড় করতে পারেন। সবচেয়ে বড় কথা, চাপের মুহূর্তে ভালো খেলেন। চাপের মুহূর্তে দলকে তিনি যে নিশ্চিন্ত রাখতে পারেন, ভালো ফিনিশ করতে পারেন কিংবা বিগ হিটিং এবিলিটি ভালো, তা তো কয়েকদিন আগে বিপিএলে যখন এক ওভারে ছাব্বিশ রান চেজ করে দলকে ম্যাচ জেতালেন তখনই বোঝা গেছিল। আন্তর্জাতিক ক্রিকেটেও এর উদাহরণ আছে। জিম্বাবুয়ের বিপক্ষে চেজিং করতে নেমে বাংলাদেশ পঁয়ত্রিশতম ওভারের প্রথম বলে তামিম ইকবালের উইকেট হারায়। ঠিক এর পরের বলেই আউট হয়ে যান মাহমুদুল্লাহ রিয়াদ। তখন ক্রিজে নামলেন নুরুল হাসান সোহান। হ্যাট্রিক বলটায় বাউন্ডারি হাঁকিয়ে চাপের মুহূর্তে খালি চাপ রিলিজই করে থামেননি, উল্টো চাপে ফেলেছেন প্রতিপক্ষকে। সোহান যখন নেমেছিলেন তখন বাংলাদেশের দরকার ছিল ছিয়ানব্বই বলে পঁচানব্বই রান। সেই ম্যাচ বাংলাদেশ জিতে নিয়েছিল দুই ওভার বাকি থাকতেই। ছয় নম্বরে ব্যাটিংয়ে নেমে দলের জয় নিশ্চিত করে অপরাজিত পঁয়তাল্লিশ রান করে মাঠ ছেড়েছিলেন সোহান। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুই হাজার বাইশ সালের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে স্বল্প রানের লক্ষ্যে বাংলাদেশ যখন চেজিংয়ে, তখন বিশ নম্বর ওভারে বাংলাদেশ একটি উইকেট হারায়, তেইশ নম্বর ওভারে হারায় আরেকটি উইকেট। বৃষ্টির কারণে আউটফিল্ড ভালো ছিল না, পিচের আচরণ বুঝে ওঠা ছিল দায়। সেরকম ট্রিকি সিচুয়েশনে মাথা ঠান্ডা রেখে আর কোনো উইকেট না হারিয়ে সোহানের দায়িত্বশীল ব্যাটিংয়ে ম্যাচ জিতে নেয় বাংলাদেশ। ছয় নম্বর নেমে সোহান খেলেছিলেন আরও একটি ম্যাচ জয়ী ইনিংস। তৃতীয় ওয়ানডের মাঝের দিকটায় একটা পর্যায়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ রানের মধ্যে বাংলাদেশ হারিয়ে ফেলেছিল চারটি উইকেট। এমনকি দেড়শো রানের গন্ডি পেরোনোর আগেই ষষ্ঠ উইকেট হারিয়ে ফেলেছিল টাইগাররা। সেদিন সাত নম্বরে নেমে বত্রিশ রানে অপরাজিত থেকে বাংলাদেশকে ম্যাচ জিতেই মাঠ ছেড়েছিলেন সোহান। তার মানে সোহান মাত্র পাঁচটা ব্যাটিং ইনিংসের মধ্যে ওয়ানডেতে তিনবার ম্যাচ জয়ী ইনিংস খেলে ফেলেছেন। উইকেট কিপার হিসেবে তার দক্ষতা, তৎপরতা, যোগ্যতা নিয়েও কোনো সংশয় নেই। ঘরোয়া ক্রিকেটেও রয়েছে তার দারুণ ট্র্যাক রেকর্ড। তাই ওয়ানডের পাইপলাইনে তিনি চলে আসবেন কি না তা এখন সময় বলে দিবে। পারভেজ ইমাম, অনফিল্ড।